বাংলাদেশে অর্থনীতিকে মারতাছে গলা টিপে ডক্টর ইউনূস। ১,০০০ কোটি টাকা পাচার হয়েছে।
সংস্কারের নামে চলছে হরিলুট।
বাংলাদেশ সেনাবাহিনী এবং জাতিসংঘ এই ব্যাপারে গত 10 মাসে নানা সময় নানা আলোচনা।
এদিকে এবার দেশের অর্থনীতি নিয়ে ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ছে। কোটি কোটি টাকা পাচারের অভিযোগে জনগণ রাজপথে অবস্থান করছে। ক্ষমতা হারাতে পারেন তিনি। জাতিসংঘ এবার সরাসরি অ্যাকশনে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফিরিয়ে আনতে দেশের অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক প্রচেষ্টা কি থেমে গেল নাকি ব্যর্থ হলো, এই প্রশ্ন উঠছে। কারণ জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি।
আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগের গোপন প্রস্তুতি, আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ।
লন্ডন বৈঠক নিয়ে বিএনপি অবশেষে কঠিন পরিস্থিতিতে পড়ল। তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মধ্যে লন্ডন বৈঠক এখন বিএনপির গলার কাঁটা হয়ে উঠছে। বিএনপির জন্য এটা এখন বিপদের কারণ হয়ে উঠছে। বিএনপি তো প্রথমে খুব খুশি আর খুশি।
এনসিপির যুগ্ম আহ্বায়ক অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, যে ডক্টর ইউনূসের যে সংগঠন, রাজনৈতিক দল, তাদের দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং সেটা আমরা প্রকাশ করিনি।
আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডে, উল্টো দিকে আপনার বাংলাদেশেও আপনার কর ফাঁকি দেওয়ার কারণে বাংলাদেশের আইনজীবীরা ডক্টর ইউনূসের নামে মামলা করছে। আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও কঠোর একটা ব্যবস্থা নিতে যাচ্ছে। আরো দিক দিয়ে যে চাপ সৃষ্টি হচ্ছে, ডক্টর ইউনুস গ্রেফতার হবে ইনশাল্লাহ, সময়ের ব্যাপার, দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশ থেকে অনেক টাকা পাচার কে করতেছে এবং দেশের টাকাগুলা কোথায় যাচ্ছে। Sheikh Hasina পতনের পরও কিন্তু দেশের মধ্যে অনেক ঘটনা ঘটতেছে। এই বিষয়গুলো নিয়ে অনেকে এখন আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, অনেকে ডক্টর ইউনূসকে দোষারোপ করতেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় থাকাকালীন কেন দেশে এইসব হচ্ছে? দর্শক শ্রোতা, দেশের মধ্যে প্রতিনিয়ত অস্থিতিশীল পরিবেশ হয়, আপনারা দেখেন যে কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষরা রাজপথে নামে আন্দোলন করে, তাণ্ডব করে এবং ক্ষমতার চেয়ারটি দখল করা নিয়েও অনেকে অনেক কথা বলে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এক প্রকার দ্বন্দ্বও চলে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডক্টর ইউনূস লন্ডন সফরে গিয়েছিলেন। সেই লন্ডন সফরকে কেন্দ্র করে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে ইতিমধ্যে তিনি দেশে আসার পর। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এদিকে ইরান মারতাছে ইসরায়েলকে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো খবর একজন মুসলমান হিসাবে। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে অর্থনীতিকে মারতাছে গলা টিপে আপনার এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস। আপনার এই পাক্কা ১১ মাসে ১,০০০ কোটি টাকা আপনার পাচার হয়েছে আমাদের বাংলাদেশ থেকে। উল্টো দিকে ডক্টর ইউনূস তিনি যেই ৫ বছর আপনার কর আপনার মওকুফ করে নেয়, এটার বা এই 5 বছরের কর দিয়ে বাংলাদেশে আপনার 3 থেকে 4টা পদ্মা সেতু করা যেত। এবার ভাবেন তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার কতটা তার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি আজকে আপনার এত দীর্ঘমেয়াদীভাবে সরকারে থাকতে চান, বুঝতে পারলেন তো? শোনেন, লন্ডনে আপনার ডক্টর ইউনুস তিনি জনাব তারেক রহমানের সাহেবের সাথে একটা বৈঠক করে, সেখানে আপনার ডক্টর ইউনুসের যে চেলাপেলার আছে, মানে খুব সুন্দর একটা আপনার গোল খাওয়ায় তারেক রহমানকে, খুব সুন্দর একটা গোল খাওয়ায়। বিএনপির সবাই চাচ্ছিল আপনার ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, আর এই ডিসেম্বরকেই আপনার আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, বর্তমান এই ছন্দ মনে করেন শোনাই দেয় আপনার বিএনপিকে। আর এই ছন্দ শুনে ছোটবেলায় যেমন আমরা পাঠশালায় হাতে তালি দিতাম, ওরে নতুন একটা কবিতা শিখলাম বা নতুন একটা ই শিখলাম, বর্তমান আপনার বিএনপির হচ্ছে ঠিক একই দশা, তাদের কোনো ভূমিকা নাই। যাই হোক, ডক্টর ইউনুসের নামে আপনার মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, ডক্টর ইউনুসের নামে মামলা করছে আমাদের বাংলাদেশের আইনজীবীরা। ইভেন dr_yunus এই অন্তর্বর্তীকালে সরকারে থাকাকালীন আপনার যেই টাকা লুটপাট করছে, এটা ইতিহাসও মনে করেন রচনা করছে। কারণ বাংলাদেশে বিএনপি কন, আওয়ামী লীগ কন, এই যে দুইটা বড় বড় পলিটিক্যাল পার্টি, এরাই তো সরকারে ছিল, তাই না? আপনার আগে কিংবা পরে এরাই তো ছিল সরকার। তো এই দুই দলের থেকেও আপনার রেকর্ড ছাড়িয়ে যায় এই অন্তর্বর্তীকালে সরকার এই 8 মাস কিংবা আপনার এই 11 মাসের ভিতরে। কোন সরকার তার ব্যক্তিগত স্বাধীনতার জন্য আপনার কর কখনো মওকুফ করে নাই। যেই কর ডক্টর ইউনুস আসলে মওকুফ করে নেয়, সেই টাকা দিয়ে বাংলাদেশে কি পরিমাণ উন্নয়ন হতো আপনার কল্পনারও বাইরে। আর উল্টো দিকে এই 11 মাসে 1000 কোটি টাকা আপনার লুটপাট, ভাবা যায়? মানে বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। আমাদের বাংলাদেশের আপনার কোন মন্ত্রী যেন আমার ঠিক খেয়াল আসতেছে না, দুবাইতে ওনার মেয়ের জন্য কত কোটি টাকা দিয়ে জানে আপনার একটা ই পর্যন্ত মনে করেন করছে। এগুলো ভাবা যায় যে এই সরকার কি পরিমাণ লুটপাট করছে? দেখেন ডক্টর ইউনুসকে দেখেন, 8 মাসে কিংবা 10 মাসে কয়বার সফরে গেছে? হ্যাঁ, তিনি ক্ষমতায় আপনার বসে 11 মাসের ভিতরে 10 না 11 বার জানি তিনি আপনার বহির্বিশ্বে খালি সফরই করছেন। মানে প্রতি মাসে মাসে একটা করে সফর, তাও আবার কি আপনার আমার বা আমাদের টাকায়, ওনার নিজের টাকা না কিন্তু সরকারি নিজ খরচে। তাহলে এবার ভাবেন এই সরকার কত বড় আপনার স্বৈরাচার। আপনার আওয়ামী লীগ ছিল 17 বছর, 17 বছর ছিল আওয়ামী লীগ, বিএনপিও ছিল, আর কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কত বছর? এখন পর্যন্ত 1 বছরও হয় নাই, এতেই এদের এই অবস্থা। তবে ডক্টর ইউনুসের নামে আপনার বর্তমান মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, আপনার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডে। উল্টো দিকে আপনার বাংলাদেশেও আপনার কর ফাঁকি দেওয়ার কারণে বাংলাদেশের আইনজীবীরা ডক্টর ইউনুসের নামে মামলা করছে। আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও কঠোর একটা ব্যবস্থা নিতে যাচ্ছে। এখন চারোদিক দিয়ে যে চাপ সৃষ্টি হচ্ছে, ডক্টর ইউনুস গ্রেফতার হবে ইনশাল্লাহ, সময়ের ব্যাপার, দেখতে পারবেন। উল্টো দিকে আপনার এই সরকার ক্ষমতায় থাকার জন্য, মানে ডক্টর ইউনুসের যে ক্যারেক্টার, আপনার ক্ষমতা লোভী বা চাহিদা, এটা তিনি বৃদ্ধি করার জন্য আতা গাছে তোতা পাখি, যে বললাম যে কবিতার বোঝ, সেই বোঝটা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে বিএনপিকে। দেখেন এই নোরা বোঝ কিন্তু আপনার আওয়ামী লীগকে কিন্তু দিতে পারতো না, পারতো না কিন্তু, কারণ বর্তমান বিএনপির সাপোর্ট দরকার এই আপনার কি বলে ডক্টর ইউনুসের। আর ডক্টর ইউনুস যত দিন থাকতে পারবে তত দিন মনে করেন উনি কিভাবে আরো লুটপাট করতে পারবে, ওনার যেই উপদেষ্টা বা সমন্বয়কারীরা আছে ওনারাও আরো কিভাবে আপনার ভালোভাবে লুটপাট করতে পারবে, বর্তমান এটি হচ্ছে এই সরকারের ধান্দা। তাহলে ভাই কোন সরকার আপনার নিজের ব্যবসার কাজের জন্য, মানে আপনি কতটা আসলে স্বার্থবাদী লোক হলে, দেশ বিরোধিতা হলে বা দেশকে আপনি কতটুকু ঘৃণা করলে আপনি কর মওকুফ করেন বলেন তো? তাও আবার 5 বছরের। আর সেই 5 বছরের করের টাকা দিয়ে বাংলাদেশে 3 থেকে 4টা পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। শুধু এটাই না, 11 মাসের ভিতরে আপনার প্রায় 1000 কোটি টাকা আপনার পাচার হয়ে গেছে আমাদের বাংলাদেশের মাটি থেকে। তাহলে এবার সাধারণ জনগণের কাছে আমার একটা প্রশ্ন, বর্তমান যদিও বাংলাদেশের আইনজীবীরা বা বহির্বিশ্বে থেকে ডক্টর ইউনূসের এগেনস্টে শক্ত একটি অবস্থান আসতে যাচ্ছে আপনার নেদারল্যান্ডে, তারপর হচ্ছে আপনার আইসিসিতে ভালো একটি অবস্থান। এই ডক্টর ইউনূসের দেখবেন কিছুদিনের ভিতরে ওনার মানে হাগা নেমে যাবো, কেমন দেখতে পারবেন। উল্টো দিকে সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলকে আপনারা স্বৈরাচার বলেন, দেখেন দিন শেষে এই দুইটা দলের হাতেই কিন্তু বাংলাদেশটা নিরাপদ, কারণ তারা জেনুইন আপনার পলিটিক্যাল পার্টি, তারা জেনুইন একজন রাজনীতিবিদ।
বাংলাদেশ সেনাবাহিনী এবং জাতিসংঘ এই ব্যাপারে গত 10 মাসে নানা সময় নানা আলোচনা আমরা শুনেছি, নানা রকমের আলোচনা শুনেছি। বিশেষ করে জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের বাহিনীগুলোর যে গৌরবময় অংশগ্রহণ, সেই অংশগ্রহণ যেন বাধাগ্রস্ত না হয়, সেই অংশগ্রহণে যেন কোনো কালিমা লেপন না হয়, সেই কারণেই নানা রকমের আলোচনা হয়েছে এবং সেনাবাহিনী সেই ব্যাপারে সতর্ক থাকবে, সতর্ক আছে, বাংলাদেশ সরকারেরও সেই ব্যাপারে সতর্ক থাকা উচিত, এরকম আলোচনা আমরা শুনেছি। সেনাবাহিনী এবং জাতিসংঘ ব্যাপারে সব থেকে বেশি আলোচনা তৈরি হয়েছে যখন 5 আগস্ট Sheikh Hasina সরকার পরবর্তীতে জাতিসংঘ সেই আন্দোলন এবং আন্দোলনের পরবর্তী সময় নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছিল। সেই রিপোর্ট নিয়ে সেনাবাহিনীকে অন্ধকারে রাখা হয়েছিল এবং সরকার সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের যোগাযোগ করিয়ে দেয়নি, জাতিসংঘকে সেনাবাহিনীর সঙ্গে মিটিং করতে দেয়নি, এমন অভিযোগ সামনে এসেছিল। তখন থেকেই জাতিসংঘ এবং সেনাবাহিনী দূরত্ব তৈরি হচ্ছে কিনা এরকম নানা আলোচনা আমরা শুনেছিলাম। সেই যে দূরত্ব, সেই দূরত্ব ঘুচে আসলো কিনা, ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করা হলো কিনা, সেটা সেই প্রশ্নটা আসতে পারে।
আজকে একটা ঘটনায় আজকে সেনাপ্রধান জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে মিটিং করেছেন, তাও সেনা সদরে। হঠাৎ করে জাতিসংঘের সঙ্গে সেনাপ্রধানের মিটিং কেন, কি আলোচনা হলো সেখানে? সেখানে কি ৫ আগস্ট পরবর্তী যে বিষয়গুলো কিংবা ৫ আগস্টের জুলাই বিপ্লবের বিষয়গুলো, সেই বিষয়গুলো এবং জাতিসংঘ রিপোর্ট, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, নাকি অন্য কোনো বিষয় নিয়েই শুধু আলোচনা হয়েছে? সেই আলোচনাটাই করবো এই ভিডিও। দিলাম সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘ প্রতিনিধির মিটিংয়ের কথা। আজকে সেনা সদরে এমন একটা মিটিং হয়েছে, গণমাধ্যম যেমন নিশ্চিত করছে তেমনি বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর থেকেও ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ আর্মি এবং গণমাধ্যমের দুটো খবর, দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানে সেনাবাহিনী প্রধানের সঙ্গে জাতিসংঘ প্রতিনিধির ছবি সহ তারা পোস্ট করেছে এবং দেশ রূপান্তর যেটা বলছে, সেনাপ্রধানের সঙ্গে WGIDর ভাইস চেয়ারম্যানের সাক্ষাৎ। সেই সাক্ষাতে কি আলোচনা হলো সেখানে বাংলাদেশ আর্মি থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা মোটামুটি খোলাসা হয়েছে, কিন্তু যতটুকু প্রকাশ করা হয়েছে তার বাইরে আরও কোনো প্রসঙ্গে আলোচনা হয়েছে কিনা সেই প্রশ্নটা থাকতেই পারে। কি বলছে বাংলাদেশ আর্মি থেকে তারা যেটা জানাচ্ছে সেটা হচ্ছে সেনাবাহিনী প্রধানের সঙ্গে WGIDর ভাইস চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ। জাতিসংঘের জোরপূর্বক গুম বিষয়ক কার্যনির্বাহী দলের ভাইস চেয়ারম্যান গ্রাজিনা বারানাস্কোভার সঙ্গে তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনা প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গ্রাজিনা বিভিন্ন সংস্থায় যেমন র্যাব, ডিজিএফআই, বিজিবি অতীতে কর্মরত কিছু সেনা সদস্যের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জবাবে সেনাবাহিনী প্রধান জানান, এ ধরনের সেনা সদস্যরা সংশ্লিষ্ট সংস্থার অধীনে নিয়ন্ত্রণাধীন থেকে দায়িত্ব পালন করেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বিচার প্রক্রিয়া ও মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং জাতীয় ও আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। এর আগে আমরা শুনেছিলাম যে বিশেষ করে র্যাবকে নিয়ে বিভিন্ন অভিযোগ, আমেরিকার অভিযোগও আমরা দেখেছিলাম যে র্যাবের বিভিন্ন অফিসার সম্পর্কে নানা রকমের অভিযোগ, র্যাবের তৎকালীন ডিজিকে আমেরিকার ভিসা দেওয়া হবে না, এরকম ঘটনাও দেখেছিলাম। এখন জাতিসংঘের প্রতিনিধির যে অভিযোগটা করলেন যে সেনাবাহিনীর বিভিন্ন সদস্য বিভিন্ন সংস্থায় যারা কাজ করছে, র্যাব সহ বিজিবি সহ বিভিন্ন জায়গায়, তাদের কারো কারো নামে বিভিন্ন রকমের অভিযোগ শোনা যাচ্ছে। সেনাবাহিনী প্রধান স্পষ্ট করার চেষ্টা করেছেন যে যারা যে বাহিনীতে কাজ করে সেই বাহিনীর আন্ডারে তখন কাজ করে, এটা সেনাবাহিনীর আন্ডারে তখন আর তারা থাকে না। তারপরেও সেনাবাহিনী সবসময় স্বচ্ছতার ভিত্তিতে কাজ করতে চায়, এমনটা বলা হয়েছে। কিন্তু এমনটা যখন বলা হলো, এই সেনাবাহিনীর সেনা সদস্যদের কারো কারো বিরুদ্ধে যে অভিযোগের বিভিন্ন বাহিনীতে কাজ করার সময় অভিযোগের কথা বলা হলো, তখন কি জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে অন্যান্য কোনো বিষয় নিয়েও আলোচনা হলো? জাতিসংঘের যে তিনি যার সঙ্গে মিটিং হয়েছে তিনি জাতিসংঘের জোরপূর্বক গুম বিষয়ক কমিটিতে কাজ করেন। সেই জোরপূর্বক গুম বিষয়ক কমিটির প্রতিনিধির সঙ্গে যখন মিটিং করলেন, তখন আমরা কি এরকম আলোচনা হয়েছে ভাবতে পারি যে গত ৫ আগস্টের পরে, যেটা বলা হচ্ছে যে ৫ আগস্টের পরে অন্তত 15 আগস্ট পর্যন্ত, 14-15 আগস্ট পর্যন্ত সে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছিল জুলাই আন্দোলন এবং তারপরে 15 আগস্ট পর্যন্ত এই 10 দিনকে 10 দিন সহ যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলেছিল 1400 জন। কিন্তু আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেখেছিলাম যে জুলাই বিপ্লবে ছাত্র জনতা যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলছে 834 জন। তাহলে বাকি 1400 জন থেকে 834 জন বাদ দিলে যে 550-রও বেশি লোক সংখ্যা থাকে, সেই হত্যাকাণ্ডটা 5 আগস্টের পরে 15 আগস্ট পর্যন্ত এই সময়টা হয়েছে। এই ঘটনার দায় কে নেবে, এই ব্যাপারে অনেক আলোচনা হয়েছে। জাতিসংঘের রিপোর্টে এই ব্যাপারটা এসেছে, এই ব্যাপারটা কখনো সামনে আনা হয়নি এবং সেনাবাহিনীর তরফ থেকেও অভিযোগ করা হয়েছে যে যখন এই রিপোর্টটা করা হয় তখন সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের মিটিং করতে দেয়া হয়নি। বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগই শোনা যায় যে সরকার জাতিসংঘ চাইলেও সেনাবাহিনীর সঙ্গে মিটিং করার প্রয়োজনীয়তা নেই, এই ব্যাপারে, এই রিপোর্ট ব্যাপারে তেমনটা সরকার জানিয়েছিল। সেই প্রেক্ষাপট নিয়েও আলোচনা হলো কিনা, 5 আগস্টের পরে বাংলাদেশে যে ধরনের মবের কাণ্ড ঘটেছে, বিভিন্ন অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেগুলো নিয়ে আলোচনা হলো কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে থাকবে। তবে আমরা সেই ব্যাপারে কোনো তথ্য নিয়ে আলোচনা করতে পারি না যতক্ষণ পর্যন্ত না গণমাধ্যমে ব্যাপারটা প্রমাণ সাপেক্ষ হয়ে খবর হচ্ছে কিংবা সেনাবাহিনী থেকে যতক্ষণ না পরিষ্কার করা হচ্ছে। সেনাবাহিনী থেকে যতটুকু পরিষ্কার করা হয়েছে তাতে জাতিসংঘের প্রতিনিধির একটা নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষাপটে সেনাবাহিনী সেনাপ্রধান ব্যাপারটা পরিষ্কার করার চেষ্টা করেছে।
তুমি কি আমাকে লাগাতে দেবে? কি তাৎপর্যপূর্ণ কথা, কি মানে মহিমান্বিত কথা, এরকম কথা আমরা কজন শুনেছি কার মুখে? এনসিপির যুগ্ম আহ্বায়ক অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, যে ডক্টর ইউনূসের যে সংগঠন রাজনৈতিক দল, তার যে যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট টকশো বিশ্লেষক এই সরোয়ার তুষার, তাদের দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং সেটা আমরা প্রকাশ করিনি। আমাদের প্রকাশ করলে তো আপনারা বলবেন আমরা মিথ্যা কথা বলি, কিন্তু যখন আপনাদের লাল বিপ্লবী কোনো সাংবাদিক এ ধরনের তথ্য প্রচার করবে, প্রকাশ করবে, তখন তো আপনারা আমাদেরকে কোনো অভিযোগ করতে পারবেন না। তো লাল বিপ্লবী সাংবাদিক নির্ঝর, জাওয়াত নির্ঝর, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, এটা মোটামুটি আজকে সারাদিনের হট টপিক। তো কল রেকর্ডটা আসলে পুরোপুরি শোনার মতো রুচি আমার হয় নাই, তারপরেও আমি একটু শুনেছি, কিন্তু শোনার পর মনে হয়েছে আসলে মানুষের মস্তিষ্ক বিকৃত হইতে পারে, তার মানে এতটুকু বিকৃত। একজন সহযোদ্ধা, তার সাথের রাজনীতিবিদ যারা দেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় বসেছে, যারা নতুন রাজনৈতিক দল খুলেছে, যারা আগামী দিনে বাংলাদেশের সংসদে প্রতিনিধিত্ব করতে চায়, যারা আগামী দিনে 18 কোটি বাঙালির অভিভাবক সাজবার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে, সেই মানুষগুলা নাকি নারী লিপ্সুক। সেই মানুষগুলার হাতে তাদের সহযোদ্ধা কোনো নারী সুরক্ষিত না, তাহলে বাইরের নারীরা তাদের কাছে কতটুকু সুরক্ষিত? প্রিয় দর্শক, এই প্রশ্নটা আমি আপনাদের হাতে রেখে গেলাম, আপনার এই প্রশ্নটা কাইন্ডলি আমাকে উত্তর দিবেন। এই তাসনুভা জাবিনের সাথে এ ধরনের কুপ্রস্তাব, এ ধরনের কল রেকর্ড ভাইরাল হওয়ার পূর্বেও 2021 সালে এই সরোয়ার তুষারের বিরুদ্ধে আরেকটা নারী নির্যাতনের অভিযোগ ছিল। 2021 সালের জানুয়ারিতে তার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ করেছিলেন বিথি সপ্তর্ষি নামে এক শিক্ষার্থী। এ ঘটনায় তদন্ত কমিটির সদস্য ছিলেন মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। অর্থাৎ এর চরিত্র মানে নারী লিপসুক চরিত্র, এটা নতুন কিছু না, এটা অনেক পুরান চরিত্র এবং সেই পুরান চরিত্র তিনি পুনরায় ক্ষমতায় বসে আবারও বাস্তবায়ন করার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন। চলেন সেই ভিডিও দেখে নেওয়া যাক তাসনুভা জাবিনকে তিনি কিভাবে বলেছেন, তুমি কি আমাকে লাগাতে দেবে?
তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে তুমি আমাকে লাগাতে দিবা, এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprise.
আচ্ছা ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজ। আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে দিছো,
না না, এটার জন্য, এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওইরকম না, মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না, প্লিজ। না, আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
because of you,
কেন, আমি কি করছি?
you know very well.
মানে just for that.
Anyway, leave it.
চমৎকার রসালো গল্প আপনারা দর্শক শুনলেন। এটা আসলে আমি ওইভাবে পুরোপুরি শোনার মতো রুচি আমার আসছে না, তারপরেও আপনাদের জানানোর উদ্দেশ্যে এটা ভিডিওটা করা যে এ ধরনের নারী লিপসুক, নারী খাদক, নারী খেকো পুরুষের হাতে তাদের নেতৃত্বে বাংলাদেশ কতটা নিরাপদ সেটা আপনারাই বিবেচনা করবেন। এই ঘটনার পর যখন সাংবাদিক জাওয়াদ নির্ঝর এটা ভাইরাল করে দেয়, এরপর সরোয়ার তুষার তিনি সেই নারী নেত্রীকে তাসনুভা জাবিনকে ফোন দিয়ে অনুরোধ করেছেন, সেই কল রেকর্ডও ভাইরাল হয়ে গেছে। এই কল রেকর্ডটাও আপনারা একবার শুনে নেন।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার জায়গা থেকে এখন আমি কি করছি, এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন, এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যৌন হয়রানি।
কি লিখবো বলো?
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দুইটা কল রেকর্ড শুনলেন মনোযোগ সহকারে। এখন আপনারা বিচার করেন, বিবেচনা করেন, এটা যদি মিথ্যা হতো, এটা যদি ফেক হতো, তাহলে সরোয়ার তুষার সে কিন্তু বিবৃতি দিত, কিংবা তাসনুভা জাবিন সে কিন্তু বিবৃতি দিত। এদের হাতে নাকি বাংলাদেশ নিরাপদ, এরা নাকি বাংলাদেশকে আগামীর বাংলাদেশ মানে একদম সমৃদ্ধির বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করবে। আপনারা বলেন, এ ধরনের চরিত্রহীন নারী লিপসুক যে ছেলেগুলা আগামী নেতৃত্ব দিতে চায় তাদের হাতে আমরা কি নিরাপদ? আমাদের আগামী প্রজন্ম কি নিরাপদ? আমাদের নারীরা, আমাদের কন্যা সন্তানরা কি নিরাপদ? নিশ্চয় না। কারণ যার হাতে তার সহযোদ্ধা নিরাপদ না, তার হাতে আপনার আমার পরিবারের সন্তানরা কিভাবে নিরাপদ, কতটা নিরাপদ হবে সেটা বিবেচনা আপনারাই করবেন। বেশি কিছু বলার নাই। এদের যে পুরা গ্যাং এনসিপি, তাদের যে লিডার dr_yunus, তারই তো চারিত্রিক সমস্যা রয়েছে। আর তাদের আসিফ নজরুল থেকে শুরু করে আদিলুর রহমান থেকে শুরু করে যারা যারা ছিল আছে, আলী রিয়াজ সংস্কার কমিশনের কি যেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান, সে গত কয়েকদিন পূর্বে গাজীপুরে এক রিসোর্টে এক নারী সহ ঘুরে এসছে, এই তথ্য অনেকটা ভাইরাল হয়ে গেছিল। তো এদের আসলে মানে গোড়াই গলত। এদের লিডাররা যেমন চরিত্রের, এদের যে যারা যারা অনুসারী তারাও এই সেম চরিত্রের। তো এদেরকে নিয়ে আসলে এই ধরনের কথা বলা ঠিক না। আমি থাম্বনেলের যে টাইটেলটা আমি এটা দিতে চাইনি, বাট এদের চরিত্রগুলো আসলে প্রকাশ করা উচিত। এদের অপকর্ম, অপতৎপরতা, নৈরাজ্য এগুলো প্রকাশ না করলে আগামী প্রজন্ম আমাদেরকে দায়ী করবে, আমরা তাদের কাছে প্রশ্নের উত্তর দিতে পারবো না যদি বেঁচে থাকি। বলে তোমরা কেন কথা বলোনি, তোমরা দেশকে বিক্রি করে দিয়েছিল একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা পশ্চিমা দালালদের হাতে, তাদের সহায়তা।
আমাদের দেশের রাজনীতিতে সেনাবাহিনী বিভিন্ন সময় নাক গলিয়েছে, তারা দেশের বিভিন্ন বিপদ আপদে থেকেছে, আবার তারা সমালোচিত হয়েছে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ দখলের জন্য। এখন এইবার 5 আগস্ট 2024-এ সেনাবাহিনী ক্ষমতার লিপ্সা দেখায়নি, কিন্তু তারা বিতর্কিত হয়েছে। এক পক্ষের কাছে সেনাপ্রধান হিরো, আরেক পক্ষের কাছে জিরো। এখন বর্তমান যে সরকার আছে, ডক্টর ইউনূসের সরকার, এটা মোটামুটি সেনা কি বলা যায়, সেনা সাপোর্টের সরকার, সেনা সমর্থিত এই সরকার, তারা বিভিন্ন জায়গায় কাজ করছে পুলিশের সাথে। এখন শেখ হাসিনার আত্মীয় হচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, কিন্তু তিনি আত্মীয়তাকে প্রাধান্য দেননি। 5 আগস্ট তিনি তার বাহিনীর মতামতকে প্রাধান্য দিয়েছেন। এবং কেউ কেউ মনে করেন সেনাবাহিনী যদি আওয়ামী লীগ বা শেখ হাসিনা সরকারের পক্ষে থাকতো, তাহলে বৈষম্য বিরোধীরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও ক্ষমতাচ্যুত করতে পারত না শেখ হাসিনাকে। এখন সেনাবাহিনী এর আগে রিফাইন আওয়ামী লীগ তৈরির প্রস্তাব দিয়ে বিতর্কের মধ্যে পড়েছে এবং নাগরিক পার্টি তারা বলেছিল যে সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করছে। এখন পরে আমরা দেখলাম যে সেনাপ্রধান একটা অনুষ্ঠানে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। যখন নির্বাচন নিয়ে বিতর্ক তুঙ্গে, কেউ চাচ্ছে ডিসেম্বরে, কেউ বলছে জুনে, কেউ বলছে এপ্রিলে, ঠিক তখন তিনি তার বক্তব্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে যখন বক্তব্য রাখলেন, তখন আবার রাজনীতি গরম হয়ে গেল। কিন্তু সেনাপ্রধানের এই বক্তব্যে খুব একটা আমল দেয়নি সরকার। সরকার তখন অনড় ছিল যে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যেই তারা নির্বাচন করবে। কিন্তু হঠাৎ করে গত শুক্রবার লন্ডনে dr_yunus এবং তারেক জিয়া যে বৈঠক করলেন, বৈঠক করে দুই পক্ষই বলল তারা খুব সন্তুষ্ট এবং নির্বাচন নিয়ে বিএনপি বলল যে তারেক জিয়ার সাথে যে তার বৈঠক হয়েছে সেখানে তারেক জিয়া রোজার আগে নির্বাচন করার প্রস্তাব দিয়েছেন এবং ইউনূস অনেকটা তার প্রস্তাবে সায় দিয়েছেন। ইউনূস বলছেন এজেন্ডা সম্পন্ন হলে রোজার আগে নির্বাচন করা যেতে পারে, অর্থাৎ মৌনভাবে তিনি রাজি হয়েছেন। এখন মোটামুটি নিশ্চিত যে নির্বাচন রোজার আগে হচ্ছে, রোজা হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে, ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারি দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন তারেক জিয়ার প্রস্তাবে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, তাহলে তারেকই জিতলেন। কথাই দাঁড়ালো যে সরকার তারেকের কথা রাখলো, সেনাপ্রধানের কথা প্রত্যাখ্যান করলো, অথবা তার প্রস্তাবকে তারা মূল্যায়ন করেনি।
এখন তার প্রস্তাব ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা, সেটা সরকার রাখেনি। এখন এখানেও যুক্তি আছে। সরকার বলছে যে সংস্কার সম্পন্ন, এখন ডিসেম্বরের মধ্যে সব সংস্কার সম্পন্ন করা এটাও ডিফিকাল্ট। সব না করলেও যেগুলো গুরুত্বপূর্ণ সংস্কার, যেগুলো করা জরুরি, সেটা সম্পন্ন করা সরকারের জন্য কঠিন হয়ে যাবে। যাই হোক, এটা নিয়ে বিতর্ক আছে। এখন কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে যদি নির্বাচন করেন তাহলে কথাই দাঁড়ালো যে তারেকের কথাই ঠিক লাগলো, তারেকই গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন, সেনাপ্রধান নয়। এখন সমালোচকরা বলছেন যে এই সরকার বিএনপির সাথে আতাত করেছে কিনা সেটা প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন যে ইউনূস সাহেবকে তারেক জিয়া প্রস্তাব দিয়েছেন যে তারা যদি ক্ষমতায় যান তাহলে ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট হতে হবে, এবং এটাও শোনা যাচ্ছে এটা মূলত খালেদা জিয়ার প্রস্তাব, এবং এই পরামর্শে তারেক ইউনূসকে প্রেসিডেন্ট পদ অলঙ্কৃত করতে বলেছেন যদি তারা ক্ষমতায় যেতে পারে। এতে বিএনপির সুবিধা, ইউনূসের একটা গ্রহণযোগ্যতা আছে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে। দ্বিতীয়ত ইউনূস হাসিনা বিরোধী, এটাকেও তারা কাজে লাগাতে পারে। অবশ্য তারেক ইউনূস যে আলোচনা বৈঠক হয়েছে সেখানে শোনা যাচ্ছে সেনাবাহিনীর প্রসঙ্গ এসছে এবং তারেকের দেশে ফেরা, তার নিরাপত্তা নিশ্চিত করা ইত্যাদি ইত্যাদি। এখন কথা হলো, তারেকের কথা রাখলেন ইউনূস, শেষ পর্যন্ত রাজনীতিবিদদের মূল্যায়ন করলেন তিনি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, দেশের বিভিন্ন টাকা পাচারের বিষয়ে কথা হয়, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, দেশের রাজনৈতিক পরিস্থিতি, এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।